أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. ইরশাদ হচ্ছে, বলুন, হে আল্লাহ, তুমি সর্বময় শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো আর যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও। তুমি যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যার কাছ থেকে যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমার এই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ব বিষয় ক্ষমতাশীল। তুমি রাতকে দিনের ভিতর প্রবেশ করাও এবং দিনকে রাতের ভিতর প্রবেশ করে দাও। তুমি জীবিতকে মৃতের ভিতর প্রবেশ করাও এবং মৃতকে জীবিতর ভিতর থেকে বের করে আনো। আর তুমি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে সরকিং ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে সরকিংবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের মঞ্চে সরকিং এর পিছনে যে মিছিলটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
ভাইয়া ওই দেখেন, ওই দেখেন, ওইখানে দেখবেন হাত কোথায় কোথায়।
না না না, এই মেয়েরা একটু বুঝছেন না, অন্ধ দৃষ্টি দৃষ্টি।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে একটি দলীয় সঙ্গীত পরিবেশন করবেন মানহা।
একটা কাজ করি, আমরা মোবাইল নাম্বার হয়েছে না?
আমার কিন্তু হচ্ছে না, এখানে ফেসবুক লাইভ হচ্ছে যে
সমস্যা হয়েছে না? সমস্যা হলে বলবেন।
এখন একটি দলীয় সঙ্গীত পরিবেশন করবেন মানহা।
সবাইকে হাতিয়ার সরকারি কলেজ মাঠ থেকে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নোয়াখালী জেলা 6-এর জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের নির্বাচনী প্রচারণা আজকে সমাবেশ ভার্চুয়াল আলোচনা করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ।
6 নং ওয়ার্ড থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে এক বিশাল পৌরসভা 6 নং ওয়ার্ডের এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা উক্ত মিছিলকে স্বাগত জানাই।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবনে বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবনে বাংলাদেশ আমার মরণে বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবনে বাংলাদেশ আমার মরণে বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।